আজকের পর্বে সহজ একটি নাস্তার রেসিপি করে দেখাচ্ছি। বিকালে চায়ের সাথে অথবা বাচ্চাদের স্কুলের টিফিনেও দেওয়া যাবে। তৈরি করে দেখাচ্ছি আলুর Mughlai paratha. বাসায় থাকা আলু এবং আটা বা ময়দা দিয়ে এটা তৈরি করে নেওয়া যাবে। প্রথমে আলু ভেজে নেব। এর জন্য কড়াইয়ে পরিমাণ মতো তেল, পেঁয়াজ এবং বেশি করে কাঁচামরিচ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভাজার পর অ্যাড করে দিতে হবে হলুদের গুঁড়া এবং সামান্য লবণ। অর্থাৎ আলু ভাজার জন্য যতটুকু লবণ প্রয়োজন ততটুকু লবণ দিয়ে তাতে আলু দিয়ে এটাকে ভেজে নিতে হবে। পানি ছাড়া ঢাকনা দিয়ে ঢেকে মাঝে মাঝে উল্টিয়ে পাল্টিয়ে মাঝারি থেকে কম আঁচে রেখে ভেজে নেবেন। যখন আলু ভাজা হবে, অর্থাৎ এরকম একটু লাল লাল হয়ে আসবে, সেই পর্যায়ে নামানোর পূর্বে আপনি চাইলে ধনিয়ার পাতা অ্যাড করে দিতে পারবেন, অথবা ধনিয়ার পাতা ছাড়াও এটা তৈরি করে নেওয়া যাবে। আলু ভাজা হয়ে গেলে এটা নামিয়ে অন্য একটি পাত্রে উঠিয়ে রাখতে হবে। মোগলাই পরোটার ডো তৈরি করার জন্য আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি, সাথে 1 চা চামচের একটু কম লবণ দিলাম, 1 চা চামচ ভর্তি করে দিয়েছি চিনি, 2 চিমটি পরিমাণ দিয়েছি বেকিং সোডা, আর সেই সাথে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 2 চা চামচ উঁচু করে নিয়েছি। আমি সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপর অ্যাড করে দিচ্ছি হালকা গরম পানি। যেহেতু এখন শীতের সময়, একটু হালকা গরম পানি দিলে ডোটা মাখতে সুবিধা হয় এবং রুটি বানাতেও সুবিধা হয়। অনেকে বলেন ময়দা দিয়ে পরোটা বানাতে গেলে এটা বেলে ছেড়ে দিলে রাবারের মতো ছোট হয়ে আসে, তো হালকা একটু গরম পানি ব্যবহার করলে, আর কিছু টিপস দিব, সেই টিপসগুলো ফলো করলে রুটি বেলে ছেড়ে দিলে সেটা কিন্তু রাবারের মতো ছোট হয়ে আসবে না। আমি যে পরিমাণ ডো তৈরি করেছি তাতে কিন্তু 3টি Mughlai paratha তৈরি করা যাবে। একটু বড় করে পাতলা করে রুটি বেলে নিতে হবে, মাঝখানে যেন রুটির একটু মোটা থাকে, সাইডগুলো পাতলা করে বেলে নেবেন। যে পরিমাণ আলু ভাজি করেছি সেটা 3 ভাগের 1 ভাগ পরিমাণ আলু দিয়ে তাতে ডিম এবং এ পর্যায়ে অবশ্যই একটু কাঁচামরিচ অ্যাড করবেন আর লবণ দিতে হবে স্বাদ মতো। আমি এই পর্যায়ে ডিমের জন্য বিট লবণ দিলাম, কেউ চাইলে এখানে সাদা লবণ যেটা সেটা ব্যবহার করতে পারবেন। আর কাঁচামরিচ কুচি দিয়ে জাস্ট আলুর সাথে ডিমটাকে মিক্স করে নিতে হবে। আর রুটি বেলার বিষয়ে যেটা বলতে চাচ্ছিলাম আর কি টিপস, সেটা হচ্ছে যে আপনি যখন ডোটা তৈরি করবেন এরপর এটাকে রেস্টে রাখবেন 10-15 মিনিট, তারপর সেটাকে 3 ভাগে ভাগ করে নিয়ে আবারও 10 মিনিটের মতো রেস্টে রাখবেন। এরপর আপনি রুটি বেলবেন, তাহলে দেখবেন রুটি বেলে ছেড়ে দিলে সেটা রাবারের মতো ছোট হয়ে আসবে না। Mughlai paratha আমি 4 ভাজে ভাঁজ করে নিলাম। এখন এটা তেলে ভাজবো। এটা যত বেশি ডুবো তেলে ভাজবেন তত বেশি ভালো হয় কিন্তু। আমি আগে থেকে প্যানে তেল গরম বসিয়েছি। তেল মাঝারি তাপে রেখে গরম করে নিতে হবে। ভালোভাবে গরম হলে তারপর Mughlai paratha ছেড়ে এটাকে এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে লালচে করে ভেজে নিতে হবে। হালকা তাপে ভাজবেন না, তাহলে কিন্তু মোগলাইয়ের ভিতরে তেল প্রবেশ করবে, সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। আবার হাই ফ্লেমে রেখেও ভাজা যাবে না, সেক্ষেত্রে ওপরে বা নিচে দ্রুত কালার আসবে, ভিতরের ডিমটা কিন্তু কাঁচাই থেকে যাবে। কেউ চাইলে কিন্তু এই আলুর মোগলাই পরোটাটা ডিম ছাড়া শুধু আলু দিয়েও এভাবে তৈরি করে নিতে পারবেন। আমি কোনো প্রকার মশলা ব্যবহার করিনি আলুতে, বাট আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো মশলা দিয়ে আলু ভাজি করেও কিন্তু এই Mughlai paratha বানাতে পারবেন।
তো আমার এটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। উপরের অংশটা বেশ ক্রিস্পি, ভিতরটা বেশ সফট এবং ফ্লাফি। আমি এটা পিস পিস করে কেটে নিচ্ছি। আশা করছি আজকের এই সহজ রেসিপি ভালো লেগেছে। ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা চাইলে সহজেই এই Mughlai paratha বানিয়ে খেতে পারবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকমই সহজ আর মজার মজার ইউনিক সব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আর কথা বাড়াবো না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি এই Mughlai paratha সার্ভ করেছি মোগলাই পরোটার যে সস সেটার সাথে। এটার রেসিপি কিন্তু অলরেডি আমি অনেক আগে আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা যদি দেখে না থাকেন জাস্ট লিখে সার্চ করবেন যে Mughlai paratha Rj Kitchen, তাহলে দেখবেন যে ওই মোগলাই পরোটার ওই যে রেসিপি ছিল তার মধ্যেই কিন্তু এই সসের রেসিপি দেয়া আছে, যেটা দেখে আপনি তৈরি করলে এই Mughlai paratha খেয়ে খুবই মজা পাবেন।